ওম নমস্কার। ওম বিশ্ববাণী দেব সবিতর দুরিতনি পড়া শুভ যদ ভদ্রান্ত্যন্যায়া শুভ। ভগবান আমার মধ্য থেকে সকল দুর্গুণকে দূর করুন এবং হে ঈশ্বর, তুমি আমার মধ্যে সৎ এবং সৎ গুণকে নিবৃত্ত করো, যাতে করে আমি পৃথিবীতে বসবাস করে তোমার আরাধনা করতে পারি, সৎ পথে থাকতে পারি। ওম তৎসৎ। আজকের একটি ভিডিও যে প্রশ্ন করেছেন, দেখুন, যে ভগবান শ্রীকৃষ্ণ কোনো গ্রন্থ থেকে প্রমাণ দিলে আমি খুশি হতাম, ভগবান যে শ্রীকৃষ্ণ। তো আজকের এই প্রশ্ন নিয়ে আমি মিঠুন রবিদাস উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। আপনারা ভিডিও মারফত এই প্রশ্নের উত্তর দেখতে থাকুন। আসলে শ্রীমদ্ ভগবত গীতায় একাধিক জায়গায় উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণ ভগবান বা শ্রী ভগবান উবাচ। এবার একটা প্রশ্ন হতে পারে যে ভগবান আর ঈশ্বর কি এক, বা ভগবান আর ঈশ্বরের মধ্যে যে পার্থক্য, সেটা কিন্তু আমি পূর্বেই ভিডিও দিয়েছি। তো যাই হোক, প্রশ্ন যখন যে কৃষ্ণ কি ভগবান, কোনো গ্রন্থ থেকে দিলে খুশি হতাম প্রমাণ আপনি। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি ভিডিও অলরেডি করেছি।
নমস্কার। যাই হোক, এখানে উল্লেখ করা হয়েছে যে দশম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা, অর্থাৎ গীতা প্রবোধনী, এটা আপনার নেওয়া হয়েছে গীতা প্রেস থেকে। তো এখানে উল্লেখ করা হয়েছে, যেহেতু শ্রীকৃষ্ণ ভগবান বলছেন গীতার বাণী, তাই দেখুন, শ্রী ভগবান উবাচ, এখানে বলা হয়েছে, ভূয়ো এব মহাবাহ শৃণু মে পরমং বচঃ যত্যহয়ং প্রিয়মানয় বক্ষ্যামি হিত কাময়া। শ্রী ভগবান বললেন, হে মহাবাহ অর্জুন, আমার এই শ্রেষ্ঠ বাক্যগুলি তুমি পুনরায় শোনো। আমি তোমার হিতার্থে এগুলি জানাচ্ছি, কারণ তুমি আমার প্রতি অতিশয় শ্রদ্ধা প্রেম সম্পন্ন। তাহলে শ্রী ভগবান উবাচ মানে ভগবান, শ্রী ভগবান বললেন। তাহলে কৃষ্ণ ভগবান, তার প্রমাণ আমি গীতাতে দিলাম। বা এরকম একাধিক জায়গায় আছে, যেমন এই জায়গাটা দেখতে পাবো আমরা একাদশ অধ্যায় শ্রী ভগবান উবাচ, অর্থাৎ এখানেও বলা হয়েছে, দেখুন, পশ্য মে পার্থ রূপাণি শতশোऽথ সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ। অর্থাৎ হে পার্থ, ভগবান বললেন, দেখতে পাচ্ছেন, হে পার্থ, তুমি এবার আমার নানা প্রকার বর্ণ ও আকৃতি বিশিষ্ট শত সহস্র দিব্য রূপ দর্শন করো। এরকম একাধিক জায়গায় উল্লেখ করেছেন যে ভগবান কৃষ্ণ বলছেন যে আমি <clears throat> ভগবান উবাচ। দেখুন 13 নম্বর অধ্যায় দেখুন, শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, হে কৌন্তেয়, ইদম রূপে কথিত শরীরকে ক্ষেত্র বলা হয় এবং এই ক্ষেত্রকে যিনি জানেন জ্ঞানী পণ্ডিতগণ তাকে ক্ষেত্রজ্ঞ বলে থাকেন। যেহেতু প্রশ্নটা ছিল যে শ্রীকৃষ্ণ ভগবান কোনো গ্রন্থ থেকে প্রমাণ দিলে খুশি হতাম, এই জন্য এতটুকুই বললাম। ঠিক আছে, নমস্কার।
আচ্ছা, তো আপনারা আমি ভিডিওটা করলাম, দেখতে পেলেন যে একাধিক জায়গায় এরকম অনেক ভিডিও বিস্তার লাভ করে বলে হয়তো আমি বেশিক্ষণ করিনি ভিডিওটি, কিন্তু অনেক জায়গায় একাধিক জায়গায় উল্লেখ করা হয়েছে। তো গীতার একটা কথা না বললেই নয়, তবুও বলছি আপনাদের সম্মুখে যে আপনারা একটা কথা শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যদিও বলেছি আমি পূর্ব ভিডিওতে, গীতার 18তম অধ্যায়ের 62 নম্বর শ্লোকে,
ত্বমেব শরণ্যং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরম শান্তিম স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ভরত, তুমি সর্বত্র ভাবে তার শরণ গ্রহণ করো, তুমি তার প্রসাদে পরম শান্তি এবং পরম গতি লাভ করবে।
একটা প্রশ্ন, অনেকেই বলে বেড়াচ্ছেন যারা আমার ধর্মের লোক নয়, তারা আমার ধর্মটাকে প্রচার করছেন। আপনারা দেখতে পাবেন বিভিন্ন জায়গায়, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক বা ইনস্টাগ্রামে হোক, দেখতে পাবেন। তো এইভাবেই সনাতন ধর্মটা এত মহান যে প্রত্যেকটা ধর্মের লোক আমাদের ধর্মটাকে তাদের নিজস্ব সভায় আলোচনা করে। কারণ এই যে ভারত শব্দটা উল্লেখ করছেন, তো অনেকে আবার বলে থাকেন কি জানেন, ভারত বলেছে মানে ভারতবর্ষেই লোকে শুধু ধর্মটা করবে। আসলে তা না, যেহেতু ভরত বংশীয় আমাদের অর্জুন, তাই বলেছিলেন কৃষ্ণ অর্জুনকে, হে ভারত, তুমি সর্বত্রভাবে তার শরণ গ্রহণ করো। তার বলতে এখানে ওম, এই পরমেশ্বর পরমাত্মার আরাধনা করো। যাই হোক, ভিডিও ভালো লাগলে নমস্কার, প্রণাম, শেয়ার করুন।